চাষি না না, পান ভেঙেছো?
ভাঙিছি।
এ পানের দাম কিরকম না না?
দাম এবার সারা বছরে সুবিধা হয়নি, এই ইদানিং কিছু দাম বেড়েছে, একটু বেড়েছে।
হ্যাঁ, দাম বেড়ে। ও, এ বিক্রি করা যাচ্ছে কত এই গুঁড়ো পান?
কত করে বিক্রি করা যাচ্ছে?
ওই গুঁড়ো পানের দাম আছে নাকি 1800।
ও, তো বর্তমান তাই তো তোমরা ভালোই খুশি রয়েছো, পানের দাম ভালো।
বর্তমান পানের বরস লাভ হচ্ছে না, ওয়াসির দাম বেশি, জোনের দাম বেশি।
ও
না, কথা ঠিক, না না, কথা ঠিক। আমরা এই দোকান পাশাইতে বসি তো, আমরা দেখি এই যে।
চাষি না না, পান ভেঙেছো?
ভাঙিছি।
এ পানের দাম কিরকম না না?
দাম এবার সারা বছরে সুবিধা হয়নি, এই ইদানিং কিছু দাম বেড়েছে, একটু বেড়েছে।
হ্যাঁ, দাম বেড়ে। ও, এ বিক্রি করা যাচ্ছে কত এই গুঁড়ো পান?
কত করে বিক্রি করা যাচ্ছে?
ওই গুঁড়ো পানের দাম আছে নাকি 1800।
ও, তো বর্তমান তাই তো তোমরা ভালোই খুশি রয়েছো, পানের দাম ভালো।
বর্তমান পানের বরস লাভ হচ্ছে না, ওয়াসির দাম বেশি, জোনের দাম বেশি।
ও।
না, কথা ঠিক, না না, কথা ঠিক। আমরা এই দোকান পাশাইতে বসি তো, আমরা দেখি এই যে।